Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন আমি সকালে টিফিন বানাচ্ছি। আর এখানে কালকে না একটুখানি মোমো করেছিলাম, যে মশলাটা ছিল ওই মশলাটা দিয়ে ভাবছি কয়েকটা মানে পরোটা না বলো মানে বলতে পারো, যাই হোক ওই মানে আটার গোলাই ওটার মধ্যে ওই মশলাটা দিয়ে কয়েকটা মানে ছেঁকে নিচ্ছি আর কি, রুটি পরোটা যাই বলো, ওইটা সকালে টিফিন করে নেব। তেমন কিছু না, একটুখানি হালকা সাদা তেল দিয়ে তারপর আমি ভেজে নিচ্ছি, বেশি না, চার পাঁচটার মতো করেছি। আর এদিকে দেখো একটু কুমড়োর ডাঁটা কেটে নিয়েছি, আর এটা আমি ভাপ দেওয়া নেওয়া হয়ে গেছে, একটু আলু দিয়ে এটা তরকারি করবো আর কি। কুমড়োর ডাঁটা মানে পাতা টাতা সব সব মিলিয়ে একটুখানি সবজি টাইপের করবো এটা। আর আমার আবার শুধু ভালো লাগে, মানে সর্ষে দিয়ে করলে ওটা ভালো লাগে। যাই হোক, ঘরের লোকরা সবাই মানে যারা যে খাবে, মানে আমার বড় আছে ওর জন্য, ও আবার আলু দিয়ে খেতে ভালোবাসে এটা, মানে তাই কুমড়োর ডাঁটাটা মানে আলু দিয়ে করবো আর কি। আর এখানে দেখো এটা কেটে ভাপ দেওয়া হয়ে গেছে আমার। আর আমি তো সব কিছু বেশিরভাগ ভাপ দিয়েই নিই, কেন একটু তাড়াতাড়ি হয় রান্না তাহলে। আর এদিকে দেখো এটা আমি বসিয়ে দিয়েছি, আর এটা আমি একটু কিছুই দিইনি, একটুখানি রসুন সম্বার দিয়েছি আর একটু কালো জিরে দিয়েছি। আর আলুটা একটু ভাজা করে নিয়েছি আগে, মানে একটু হালকা ভেজে নিয়েছি, কেন এটা তো সেদ্ধ, ডাঁটাটা সেদ্ধ আছে, তাড়াতাড়ি হয়ে যাবে ওর জন্য। আর একটুখানি পেঁয়াজও দিয়েছি। আর দেখো বন্ধুরা, এটা একটু নাড়াচাড়া করবো, এটা বেশিক্ষণ রাখবো না, কেন ডাঁটাগুলো নাহলে খুলে যাবে, কেন যেহেতু সেদ্ধ করা ওর জন্য একটু খানিকক্ষণ কিছুটা নাড়াচাড়া করবো, করে নামিয়ে দেবো। আর এদিকে আমি দেখো ডিম নিয়ে নিয়েছি, আজকে ডিম বানাবো। আর একটু চুনো মাছ আছে, ওই চুনো মাছটা বানাবো।
আর এদিকে আমি কয়েকটা ডিম সিদ্ধ করে নিয়েছি আর মামলাটো করে নিয়েছি, ডিমের ঝোল করব ওটা দিয়ে। কেন কেউ সিদ্ধ খাবে, কেউ মামলেট খাবে, তার জন্য দু রকম করা হয়েছে। সব কটাই ঝোলে দিয়ে দেবো, মানে আলাদা করে করে নিয়েছি। আর এদিকে দেখো আলুগুলো প্রেসারে একটা সিটি দিয়ে নেওয়া হয়েছে, একটু ভাজা করে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ রসুন আর আদা বাটা দিয়ে একটুখানি কষিয়ে নেব, কষিয়ে তারপরে ডিমটা দিয়ে দেবো। আর ডিমের ঝোল আর তোমাদের কি দেখাবো, সবাই তো জানোই, আর নতুন করে আর কিছু বললাম না। আর দেখো বন্ধুরা, আমার এটা কষানো হয়ে গেছে, আর আমি ঝোল দিয়ে দিয়েছি, এবার ফুটছে ওটা। আর নামানোর আগে একটু গরম মশলা দেবো। আর এখানে দেখো এত টকবক টকবক করে ফুটছে, একটুখানি ফুটলে নামিয়ে দেবো, যেহেতু আলুগুলো সেদ্ধ তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই কড়াইটা আমার লোহার কড়াই, বুঝেছো, মানে কড়াইটা কালারটা এই টাইপেরই। আর বন্ধুরা একটুখানি ডালও আমি বসিয়ে দিয়েছি, কারণ ডাল ছাড়া না চলে না আমাদের একদম। আর একটু আম দিয়ে ডাল করব। আর এটা হচ্ছে মুসুরির ডাল। আর কি বলতো, এখন না আর আম দিয়ে ডাল ভালো লাগছে না, এখন আমড়া বেরিয়ে গেছে তো মনে হচ্ছে আমড়া দিয়ে ডাল খাবো। আমড়া আনা হয়নি, তা বাবুকে নিয়ে যেখানে মানে পড়াতে যায় সেখানে একটা গাছে খুব আমড়া হয়েছে, তোমাদের দেখিয়েছিলাম। আর বাজারেও খুব ওঠে এখন আমড়া, আমড়া দিয়ে ডাল এখন নতুন তো ভালো লাগবে খেতে, আনা হয়নি এখনও। আর এখানে দেখো একটু চুনো মাছ ছিল, চুনো মাছটাও করে নিচ্ছি। চুনো মাছটা আজকে একটু আলু, একটু বেগুন আর হচ্ছে তোমার পেঁয়াজ কুচি দিয়ে আজকে বানাবো। বেশি না, অল্প আছে, অল্প অল্পই করবো। আর মাছ ভাজাটা দেখো বসিয়ে দিয়েছি।
আর এখানে দেখো আমি কেটে নিয়েছি, আর দুটো ঝিঙে ছিল, ঝিঙেও কেটে নিয়েছি। সব তিনটে একসাথে মিক্সড করে আমি একবারে বসিয়ে দেব। আর এটার মধ্যে একটু পেঁয়াজও কুচিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, এখানে তো মাছ ভাজাটা হচ্ছে, আর সবজিটা তোমাদের দেখিয়ে নিলাম কী দিয়ে বানাবো এটা। আর আমার ছেলে না আবার এই ছোটো মাছটাই ভালোবাসে খেতে, ও বড় মাছটা খুব একটা ভালোবাসে না, হাফ খায় হাফ খায় না, এরকম ফেলে দেবে। আর কিন্তু ছোটো মাছটা ভালোবাসে খেতে। আর এখানে এই সবজিগুলো আমি এবার দিয়ে দেবো। আর সবজিগুলো নাড়াচাড়া করছি, নুন হলুদ দেবো। আর নুন হলুদ দিয়ে আমার মাখা চোখা হয়ে একদম কষানো প্রায় হয়ে গেছে, আর একটু হালকা সেদ্ধ হয়েছে। এবার আমি মাছটা দিয়ে দিয়েছি। আর একটুখানি যখন মানে ঝোলটা একটু শুকাবে তখন প্রায় হয়েই গেছে, কেন বেগুন ঝিঙে এগুলো তো একটু তাড়াতাড়ি হয়, আর আলুটাও মানে হয়ে এসছে। আর এদিকে দেখো এটা কষানো প্রায় হয়ে এসছে, আর একটুখানি নাম মানে রাখলেই হয়ে যাবে। আর কি বলতো, ধনে পাতা নেই, এটার মধ্যে একটু ধনে পাতা দিলে ভালো লাগতো। আর দেখো বন্ধুরা, এটা আমার রেডি প্রায়, এবার আমি নামিয়ে ফেলবো এটা। আর কেমন লাগছে বলো আমাকে অবশ্যই কমেন্ট করে। আমি গ্যাসটা কিন্তু অফ করিনি, কেন এটা এখনও মানে হালকা আঁচে রয়েছে। আর দেখো বন্ধুরা, এটা এটা এখনও হালকা আছে, একটুখানি ফুটছে। আলুগুলো মানে বেগুন আর ঝিঙেটা তো হয়ে গেছে, আলুগুলো একটুখানি হালকা শক্ত ছিল, ওর জন্য রেখে দিয়েছি। আর দেখো একটা আম, এটা আমাকে দিয়েছে একজন ওদের গাছে, আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম আমটা।
আর দেখো আমি একটু আমও কেটে নিয়েছি খাওয়া দাওয়ার পরে, মানে খাওয়ার জন্য আর কি, আমটা মানে ভাত টাত কি একটুখানি খাবো ওর জন্য। আর এদিকে দেখো দুপুরে খাওয়া দাওয়া তো হয়েছে, তারপর খুব বৃষ্টি নেমেছে। আর এটা আমাদের বেদানা গাছ, এটা আমি আমাদের ডাইনিংয়ের জানলা দিয়ে তোমাদের দেখাচ্ছি। বেদানা গাছটা অনেক বেদানা হয়, কিন্তু রাস্তার একদম রাস্তার পাশে। দেখো কারেন্টের তারের ওপর উঠে গেছে, এতটাই লম্বা হয়েছে। আর গাছটার মধ্যে না অনেক বেদানাও হয়, কিন্তু থাকে না রাস্তার পাশে তো, মানে নিয়ে একটু বড় হলেই মানে নিয়ে চলে যায়। দেখো ফুলও বেরিয়েছে। আর এত হাওয়া বইছে, আর হচ্ছে খুব বৃষ্টিও পড়ছে। আর আমাদের তো খাওয়া দাওয়ার পরে একটুখানি ঘুমিয়েছিলাম। আর ঘুমানোর পর দেখো সন্ধ্যাবেলা একটু টিফিন করব। আর এখানে হচ্ছে এটা ছোলা, আর একটুখানি শসা কেটে নিয়েছি, একটু মুড়ি দিয়ে খাবো। আর এটা ছোলার সাথে একটু আলু আর পেঁয়াজ দিয়ে একটুখানি নাড়াচাড়া করা হয়েছিল, ওইটাই আজকে সন্ধ্যাবেলা টিফিনে খাবো মুড়ি দিয়ে। সন্ধ্যাবেলা ধরো অনেক, আমরা তো অনেক আগেই খাই দুপুরের খাবারটা, আর সন্ধ্যাবেলা না খিদে পেয়ে যায়, আর একটুখানি টিফিন না করলে হয় না। তাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে, সন্ধ্যার দিকেও আবার খুব বৃষ্টি নেমেছিল, দুপুরে বৃষ্টি হয়েছিল। মানে কি বলবো, বর্ষা মানে চলেই এসছে আর বলে আর কি হবে। আর এদিকে দেখো এটা চামিচটা নিয়ে নিয়েছি। আর এদিকে বাইরে না খুব বৃষ্টি হচ্ছে, তল মানে সন্ধ্যের থেকেই আবার বৃষ্টি নেমে গেছে। তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো এত ভেজা, দেখো পুরো ভিজে রয়েছে সব কিছু, আর মাত্র সন্ধ্যা হয়েছে। আর আমি তো ঘরের মধ্যে আর এই টিফিনটা রেখে গেছি, আর এখন আমরা টিফিনটা খাইয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।